1971 সালের পর থেকে আমাদের এই দেশে যত বিপ্লব সংঘটিত হয়েছে, এই বিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছে তারা কেউ সুষ্ঠুভাবে মৃত্যুবরণ করতে পারেনি। তাদের প্রত্যেকে কাউকে হয় গুম করা হয়েছে, কাউকে খুন করা হয়েছে। 1971 সালে যারা মুক্তিযুদ্ধের মেইন কমান্ডার, যারা মেইন লিডার, মুক্তিযুদ্ধের পর তাদেরকে কোনো খুঁজে পাওয়া যায়নি। আপনারা কি কয়জন বলতে পারবেন যে তাজউদ্দিনের ইতিহাস আপনারা কয়জন জানেন? আমরা কয়জন জানি যে ওসমানের ইতিহাস? কয়জন আমরা জানি যে 1947 সালে এই দেশ বিভাগের সময় হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক, এদের কথাগুলো আমরা কয়জন জানি? আমরা সবসময় পড়ে থাকি শুধু বঙ্গবন্ধু, জিয়াউর রহমান, এটা ওটা, শুধু এসব কাহিনী। বাট যারা আসলে মেইন লিডার, 1971 সালে মুক্তিযুদ্ধের আরেকটা টার্নিং পয়েন্ট হচ্ছে মেজর জলিল। তিনি সরাসরি এই যুদ্ধকে নেতৃত্ব দিয়েছেন, অথচ তাদের কথা বইয়ে কোথাও নেই, কোন পৃষ্ঠাতেও নেই। কি হলো, তারা মুক্তিযুদ্ধের পর তারা ধীরে ধীরে হারিয়ে গেল। তারা কই গেল, কিভাবে হারিয়ে গেল, তাদের কোনো খোঁজখবর নেই, তাদের ইতিহাস অজানা থেকে গেল। এরপর শুরু হলো বাকশালী, অর্থাৎ 1972 থেকে 75-এর যে বঙ্গবন্ধু গুন্ডা মুজিবের যে ইতিহাস, এবং এই কলঙ্ক ইতিহাসের ফলে আমাদের এই দেশে কত ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, অহরহ ধর্ষণ, দুর্নীতি, চাঁদাবাজি, এমনকি আমাদের যে সংবিধানটা হয়েছিল 72 সংবিধান, এটা পুরোপুরি ভারতের প্রেসক্রিপশন, অর্থাৎ পাকিস্তানের বলয় থেকে মুক্ত হওয়ার পর আমরা চলে গেছিলাম পুরোপুরি ভারতের কবলে। এবং 1975 সালে যারা এই বিপ্লবটা ঘটিয়েছে, মেজর ডালিম, কর্নেল তাহের, তারপর বজলুল হুদা যারা আছে, এটা তো একটা বিপ্লব, এটা সেনা অভ্যুত্থান। অথচ 1975 সালের পর থেকে জিয়াউর রহমান যখন ক্ষমতা গ্রহণ করলেন, নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করলো, তাদেরকে আর তিনি মূল্য দিলেন না। সম্প্রতি যে ইলিয়াস হোসেনের লাইভে যে মেজর ডালিম কথাগুলো বললো, শুনতে আসলে কষ্ট লাগলো যে এই লোকগুলো এতটা কষ্ট করছে, এতটা যে তারা দেশপ্রেমিক ম্যান, আমরা তাদেরকে কেন রাজাকার বলবো, তারা দেশপ্রেমিক। যারা এদেশে গুন্ডা চাঁদাবাজের মাথা, তাকে সে সরিয়েছে, তারা কোনো ভুল করেনি, অথচ তাদের কোনো মূল্য দেওয়া হলো না। দিন শেষে কী হলো, তারা দেশ থেকে চলে গেল, এই দেশটা আবার রসাতলে চলে গেল। এরপর জিয়াউর রহমান তিনি চেষ্টা করলেন যে দেশে হাল ধরার জন্য, দেশটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কি হলো, এই জিয়াউর রহমানকেও হত্যা করা হলো। এমনভাবে হত্যা করা হলো যে ব্রাশ ফায়ার মাধ্যমে কতটা জঘন্যভাবে তাকে হত্যা করা হলো। এই যে 1971 সালের পর যেসব বিপ্লব, তাদেরকেও দাম দেওয়া হলো না। এরপর যে 75 বিপ্লব, তাদেরকেও দাম দেওয়া হলো না। 81 সালে যে জিয়াউর রহমানকে হত্যা করা হলো, ক্ষমতা গ্রহণ করলো কি এরশাদ। তো আমরা তো এটা জানি যে আসলে এরশাদ, ভারতীয় এরা মিলেই তো জিয়াউর রহমানকে ক্ষমতাচ্যুত করছে। অথচ এই বিষয়ে আমরা কেউ বলি না, কেউ শুনতে পাই না, বা এই বিষয়ে কোনো তদন্ত গ্রহণ করা হয় না। 1971 সালে, 81 সালের পর স্বৈর শাসন ঘোষণা করলো এরশাদ। 1990 হলো আবার গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিছে তাদের কথা আমরা কয়জন জানি? আমরা আসলে কেউ জানি না। এই যে আমরা দেখতাম না যে আসলে একটা বইয়ে নূর হোসেন নামে একজন ব্যক্তি পেছনে লিখছে যে গণতন্ত্র মুক্তি পাক, শুধু তার ছবিটাই, অথচ তার ইতিহাস আমাদেরকে জানতে দেওয়া হয়নি। এরপর চললো বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি, এই দল ক্ষমতায় ওই দল, কে কত বড় দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে পারে। সবশেষ আওয়ামী লীগ ক্ষমতার জন্য সেনাবাহিনী, অর্থাৎ সেনাবাহিনী এবং বিডিআর, অর্থাৎ এখন যেটা হচ্ছে বিজিবি, তাদের মধ্যে একটা সংঘর্ষ বাঁধিয়ে দিল এবং এই যারা দেশপ্রেমিক সেনাবাহিনী, তার 57 জন অফিসারকে কিলিং মিশনের মাধ্যমে হত্যা করা হলো ভারতের সহযোগিতায়। এই যে একটা বিডিআর হত্যাকাণ্ডের মধ্যে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, তার কোনো সুষ্ঠু বিচার হয় না। এরপর আসলো 2013 সালে শাপলা চত্বরের ইতিহাস। কত মানুষকে, প্রায় যতটুকু শোনা যায় 3000-এর মতো মানুষকে সেদিন হত্যা করা হয়েছে এবং হত্যা করার পর রাত্রের মধ্যে সব কিছু ছড়িয়েছে। এই বিষয়কে আমাদের জানতে দেওয়া হয়েছে? কেউ না। অথচ যে রাত একদম চোখের সামনে এই ঘটনাগুলো ঘটে, অথচ আমাদেরকে জানতে দেওয়া হয়নি। এই যে 15 বছরের স্বৈর শাসনে এই শেখ হাসিনা আমলে কত মানুষকে গুম, হত্যা, ধর্ষণের কোনো সুষ্ঠু তদন্ত নেই, বিচার বিভাগ একদম অকার্যকর, কোনো কিছু নেই। এরপর এই স্বৈর শাসন থেকে মুক্তি যাদের হাত ধরে আমরা এসেছি, এই ছাত্র আন্দোলন, অর্থাৎ এখানে যাদের হাত ধরে, তাদেরকে আমরা এখন গোনায় টাইমই ধরে না এই সরকার। যদি আচ্ছা ধরলাম যে ছাত্রদল, বিএনপি, ছাত্রদল, তার বৈষম্য বিরোধী নাগরিক কমিটি বা শিবির, যেটা হোক, যাদের মাধ্যমে হোক, তাদের আন্দোলনের ফলে তো এই দেশটা স্বাধীন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু তাদেরকে এখন কোনো মূল্য আছে? এখন তাদেরকে সরকার মূল্য দিচ্ছে না, তাদেরকে আর সেভাবে মূল্যায়িত করা হচ্ছে না। এখন দেশ চালাচ্ছে কারা? ইউনূস সরকার না, দেশ চালাচ্ছে আসিফ গঙ্গেরা, প্রথম আলো, ডেইলি স্টার প্রোডাক্ট, ভারতীয়রা, এরা দেশ চালাচ্ছে। এখন আমরা ভারত মুক্ত হইনি, আমরা শুধু স্বৈরাচারের গদিটাই, চেয়ারটাই শুধু পাল্টে গেছে, বাট স্বৈরাচার এখনও রয়ে গেছে এই ভারতীয় যে দালালরা, যার ফলে দেখা যাচ্ছে যে এখনও বিডিআর হত্যা কোনো বিচার হচ্ছে না, শুধু তালবাহানা। এখনও বিভিন্ন জায়গায় অস্থিতিশীল অবস্থা, যারা সরাসরি হত্যার সাথে জড়িত তারা ওপেনলি ঘুরে বেড়াচ্ছে, কোনো বিচার টিচার কিচ্ছু হচ্ছে না, দুর্নীতি চাঁদাবাজি অহরহ ঘটে যাচ্ছে, কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। সো এই যে দেখুন, আমাদের ৭১ সালের পর থেকে যে এক একটা যে বিপ্লবগুলো যে হচ্ছে, আমাদের আসলে কারো কোনো দাম থাকতেছে না, আমরা মূল্যায়িত করি না। তাহলে যে দেশে নাকি গুণীর কদর নেই, সে দেশে নাকি গুণী জন্মায় না। তো দেখুন, এই যে আমাদের লজ্জা থাকা উচিত, ৫৩ বছর হয়ে যাচ্ছে আমাদের স্বাধীনতার, আমরা এখন পর্যন্ত আমাদের ইতিহাসটা সঠিকভাবে জানি না যে আসলে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসটা কী, কারা রাজাকার, কারা আসলে প্রকৃত মুক্তিযোদ্ধা, এই বিষয়ে আমরা জানি না। যে যার মতো ইচ্ছা মতো শুধু বলে। এরপর যারা বিপ্লবের সাক্ষী, যারা এই এক একটা বিপ্লব কাণ্ডারি, তাদের ইতিহাস আমাদের জানতে দেওয়া হয় না। এভাবেই আমাদের একটা মূর্খের সাগরে আমাদের সবাইকে বন্দি রেখেছে, আমরা অসহায় আসলে। এইভাবে যখন বিপ্লবীদের কদর থাকে না, তখন এদেশে বিপ্লবী জন্মায় না, তখন এদেশে মানুষরা হয়ে যায় এক একটা কয়েদিদের মতো তাদের অবস্থা। এই জন্য তো দেখুন না, আমরা সবসময় আমাদের উপর নির্যাতন আসে, সবসময় আমাদের উপর আজাব আসে, কারণ আমরা প্রতিবাদ করতে পারি না। এটা আমাদের লজ্জা। কবে দেব আমরা বিপ্লবীদের সম্মান? কবে আমাদের এই দেশ এগিয়ে যাবে বিপ্লবীদের সহায়তায়? বিপ্লবীদের যেদিন এই দেশের কাণ্ডারি হতে পারবে, দেশ সেদিনই এগিয়ে যাবে, তার আগে না।